এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
খালাস পেলেও এখনোই মুক্তি মিলছে না বাবরের। একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এদের মধ্যে তারেক রহমান দেশের বাইরে অবস্থান করছেন, আর ঢাকার কেরানীগঞ্জের কারাগারে আছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি এই মামলায় খালাস পেলেও আরও কয়েকটি মামলা থাকায় এখনই কারাগার হতে বের হতে পারছেন না। রোববার ঢাকা বিভাগের কারা উপমহাপরিদর্শক ডিআইজি প্রিজন্স মোহাম্মদ জাহাঙ্গীর কবির বাংলা নিউজকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর খালাস পেয়েছেন। এই মামলাগুলোর মধ্যে সাজাপ্রাপ্ত ছয়টি ও বিচারাধীন পাঁচটি। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান, বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট।